বলো তুমি কে? পরিচয় দাও, নইলে মহিষাসুর হস্ত মৃত্যু তোর অনিবার্য। রে দুষ্ট দুরাচার অসুর কুলাঙ্গার, প্রিয় ভক্ত মোর মহিষাসুর, চেয়ে দেখ আমি তোর মা, আমি আদ্যা শক্তি করাল বদনী দেবী দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী সর্বভূতে সনাতনী। আমি আধারভূতা রুদ্রনাশিনী, আমি ভয়ঙ্করী, আমি সৃজন করতে পারি, আমি করি সংহার। চেয়ে দেখ আমার বিশ্বরূপ। মা গো, সত্যই মা তুমি, মৃন্ময়ী মা যে তুমি, মেঘ মুক্ত আকাশ বরণ, দেবী তব ললাটে চন্দ্রকলা, কোটাক্ষী শত্রুকুল দমনাশিনী মা, অগ্রে তব জয় জয়কার। মা গো, এই ভীমহীন সমাজে, দয়াহীন পৃথিবীতে আমি আর থাকতে চাই না মা। তুমি আমাকে শান্তি দাও, তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে যুদ্ধ দাও, যুদ্ধ হিমাতা। রাই ওরে ভক্ত মহিষাসুর, এখন তুই আমাকে বর চেয়ে বৎস। ওরে বারে বারে, বারে বারে বারে।